হরে কৃষ্ণ। আজ আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালের সনাতন ধর্মীয় সকল অনুষ্ঠানের তালিকা। তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শ্রী রাধামাধবের পুষ্প অভিষেক। তেইশ জানুয়ারি সরস্বতী পূজা, শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি।
পঁচিশ জানুয়ারি শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি।
একতিরিশে জানুয়ারি শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী। পহেলা ফেব্রুয়ারি শ্রীল নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি। ষোলোই ফেব্রুয়ারি শ্রী শিবরাত্রি। তিন মার্চ শ্রী গৌর পূর্ণিমা। উনতিরিশে মার্চ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা। কুড়ি এপ্রিল অক্ষয় তৃতীয়া। তিরিশে এপ্রিল শ্রী নৃসিংহ চতুর্দশী। ষোলোই মে শ্রী পুরুষোত্তম ব্রত আরম্ভ। পনেরোই জুন শ্রী পুরুষোত্তম ব্রত সমাপ্ত। সাতাইশে জুন পানিহাটি চিড়াদধি মহোৎসব। উনতিরিশে জুন স্নানযাত্রা। ষোলোই জুলাই রথযাত্রা। চব্বিশে জুলাই উল্টা রথযাত্রা। সাতই আগস্ট নিউ ইয়র্কে ইসকন প্রতিষ্ঠা বার্ষিকী। তেইশে আগস্ট শ্রী রাধা মাধবের ঝুলনযাত্রা আরম্ভ। শ্রী বলরাম পূর্ণিমা, ঝুলনযাত্রা সমাপ্ত। চারই সেপ্টেম্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। পাঁচই সেপ্টেম্বর শ্রীল প্রভুপাদের একশো তিরিশতম আবির্ভাব তিথি। সতেরোই সেপ্টেম্বর শ্রীল ভক্তিচারু গুরু মহারাজের ব্যাস পূজা। উনিশ সেপ্টেম্বর শ্রী রাধা পূর্ণিমা। আঠারোই অক্টোবর শ্রী দুর্গাপূজার সপ্তমী। ছাব্বিশে অক্টোবর শ্রী লক্ষ্মী পূজা, দামোদর ব্রত আরম্ভ। নয় নভেম্বর দীপাবলি, শ্রী কালী পূজা। দশ নভেম্বর অন্নকূট মহোৎসব ও গিরি গোবর্ধন পূজা। চব্বিশ নভেম্বর শ্রীকৃষ্ণের রাসযাত্রা, দামোদর ব্রত সমাপ্ত। কুড়ি ডিসেম্বর শ্রী গীতা জয়ন্তী। একত্রিশে ডিসেম্বর শ্রীল সুভগ স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা। হরে কৃষ্ণ।